أعوذ بالله من الشيطان الرجيم। بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। যে সম্মানিত শেখ, আমি মোহাম্মদ হোসেন আল সৌদি আরব থেকে। একটি প্রশ্ন হলো শেখ, অজুতে অজুর ফরজ কয়টি ও কি কি, একটু বিস্তারিত বলবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমাদের এক ভাইয়ের প্রশ্ন হচ্ছে যে ওজুর ফরজ কি কি? আমরা বলবো যে ওজুর ফরজ হচ্ছে ছয়টি। প্রথম নম্বর আছে সমস্ত মুখমণ্ডল ধৌত করা। দ্বিতীয় নম্বর আছে দুই হাত কনুই পর্যন্ত ধৌত করা, হ্যাঁ, হাত কবজি পর্যন্ত ধৌত করা এটা কিন্তু সুন্নত, কনুই পর্যন্ত ধৌত করা সেটা ফরজ। হ্যাঁ, এরকম মাথা মাসে করা আর দুই পা ধোয়া টাকনো পর্যন্ত, এগুলো হচ্ছে ফরজ মৌলিকভাবে যেটা কোরআনের মধ্যে সরাসরি এসেছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলা সালাতি ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। এটা পরিষ্কারভাবে চারটা অঙ্গের কথা কোরআন মাজিদের মধ্যে উল্লেখ করা হয়েছে, সেগুলো ধোয়া ফরজ। এবং পাশাপাশি আরও দুইটা জিনিস ফরজ, সেটা হচ্ছে পঞ্চম নম্বর হচ্ছে ধারাবাহিকতা রক্ষা করা। হুম, যেভাবে শরীয়তে ধারাবাহিকতা দেওয়া হয়েছে সেইভাবে রক্ষা করতে হবে। যেমন শরীয়তের মধ্যে মুখ ধোয়ার কথা, হাত ধোয়ার কথা বলার পরে মাথা মাসের কথা এসেছে, অথচ ফাগসিলু এটা ক্রিয়া, ধোয়ার কথা। সুতরাং ধোয়ার কথা একসাথে যদি পায়ের কথা বলে দিতেন হাত ধোয়ার পরে, তাইলে এক ক্রিয়া দিয়ে কাজ হয়ে যেত। হ্যাঁ, কিন্তু এখানে ওয়াম সাহু শব্দ ভিতরের মধ্যে ঢুকিয়ে দেওয়ার দ্বারা বোঝা যায় যে না, মাসে পা ধোয়ার আগেই হতে হবে। সুতরাং এই ধারাবাহিকতা রক্ষা করতে হবে। হ্যাঁ, সুতরাং এই ধারাবাহিকতা রক্ষা করা বাধ্যতামূলক। আরেকটা জিনিস সেটা হচ্ছে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো আপনার এমন করে নাই, বেশি দেরি করে নাই কোনো অঙ্গ ধুইতে। সুতরাং অঙ্গগুলা একটার পর পরস্পরতা যেটা, একটার পর একটা ধোয়া, সেটাও আরেকটা হ্যাঁ ফরজ কাজ। হ্যাঁ, যদিও কেউ কেউ এটাকে ফরজ বলেননি, কিন্তু এটা হ্যাঁ ফরজ হওয়াই যুক্তিযুক্ত। সুতরাং সেটা এমন যেন না হয় যে একটা অঙ্গ ধুয়ে আপনি গল্প করতেছেন ওটা শুকিয়ে গেল, এমন যেন না হয়। হ্যাঁ, মানে পরস্পর করতে হবে। হুম, সুতরাং এই ছয়টা আপনার উজুর মধ্যে ফরজ, যেগুলোর প্রতি আমাদের খেয়াল রাখা দরকার। জাযাকুমুল্লাহু খায়রান।